বর্তমানে শিক্ষা ব্যবস্থা শুধু নামেই আছে খাতা কলমে, কিন্তু অ্যাকচুয়াল শিক্ষা ব্যবস্থা গ্রাউন্ডে নেই। বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়গুলো শিক্ষকের অভাবে শুধুমাত্র বিল্ডিং হিসেবে পড়ে রয়েছে। প্রাইমারি লেভেলে শুধুমাত্র পুরো একটা গ্রামে প্রাইমারি স্কুলে প্রত্যেকটা ছেলে নাম রেজিস্টার করায় এবং সবাই প্রাইমারি স্কুলের ক্লাস 5 পাস করে যায়, কিন্তু তারা আদৌ কিচ্ছু শেখে না। বর্তমানে গ্রামে যাদের একটু পয়সা আছে তারা তাদের ছেলে মেয়েকে আশেপাশের কোনো একটা প্রাইভেট স্কুলে পাঠায়। প্রাইভেট স্কুল থেকে ওরা অক্ষর চিনে শিখে, তারপরে ওরা হাই স্কুলে ভর্তি হয়। হাই স্কুলেও ভর্তি হয় না, হাই স্কুলগুলোতে স্কুল ছুট সব থেকে বেশি, তার মধ্যে ছেলেদের স্কুল ছাড়ার সংখ্যা সব থেকে বেশি। গ্রামে বেশিরভাগ মেয়েদের, মানে মেয়েদেরকে বেশিরভাগ হাই স্কুলে পড়ানো হয় বিয়ে দেওয়ার জন্যে। উচ্চ মাধ্যমিক পাশ হলে পরে বেশিরভাগ মেয়ের বিয়ে হয়ে যায়। আমি যেই এলাকা থেকে বিলং করি সেই এলাকায় তো হয়, এবার অন্যান্য এলাকার কথা আমি বলতে পারছি না। স্কুলগুলোতে যে ছাত্রছাত্রীর সংখ্যা কমেছে এটা আমরা কেউই অস্বীকার করতে পারবো না। যারা গরিব মানুষ, গরিব বাড়ির ছেলে মেয়ে, একটু মেধাবী, যারা বাইরে কোনো একটা বড় প্রাইভেট স্কুলে ভর্তি হতে পারবে না কিংবা প্রাইভেট মিশনে ভর্তি হতে পারবে না, তারাই হাই স্কুলগুলোতে পড়ে। বিভিন্ন ধরনের কোচিং সেন্টার আসার পর ছেলে মেয়েরা তো 11-12-এ ওঠার সময়ই 11-12-এর পরীক্ষার সিলেবাস বাদে তারা ইঞ্জিনিয়ার কিংবা ডাক্তারের সিলেবাস পড়তে শুরু করে এক্সামের প্রিপারেশনের জন্য। এমনও ছেলে মেয়ে দেখেছি যারা 11-12-এ পড়ে, তারা বাংলা এবং ইংরেজি এই দুখানা বই কোনোদিন খুলে দেখেন, সেও ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি শিক্ষার প্রোডাক্টিভিটিটা কোথায়? একজন ছেলে কিংবা মেয়ে, সে 11-12 2 বছর সায়েন্স নিল, সে নিজে টেক্সট বই কিছু পড়লো না, তার টেক্সট বই সম্বন্ধে কোনো জ্ঞান থাকলো না, সে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি এই দুটোর জন্য প্রিপারেশন নিল। সে পাশ তো করলো, হায়ার সেকেন্ডারি এডুকেশন সে তো পাশ তো করলো, কিন্তু যে প্রোডাক্টিভিটিটা নিয়ে ওর কলেজে আসার কথা সেই প্রোডাক্টিভিটিটা তো হারিয়ে ফেললো। মানে আমি বলতে চাইছি যে ওরা টেক্সট বই পড়ি তবেই এসে অনার্স করলে একটা প্রোডাক্টিভ কিছু তৈরি করতে পারবে, কিন্তু ও নিজে টেক্সট বই পড়ছে না, ও পড়ছে কি জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষার পড়া পড়ছে। যার ফলে ও যখন জয়েন্ট এন্ট্রান্সে পাশ করতে পারছে না, ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার তো সবাই হবে না, যারা সায়েন্স নিয়ে পড়ছে তারা সবাই তো ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হবে না। এবার যারা ডাক্তার এবং ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাচ্ছে না তারা সায়েন্স নিয়ে পড়ছে, তারা সায়েন্সের সাবজেক্টে অনার্স করছে, কেউ কেমিস্ট্রিতে, কেউ ফিজিক্সে, কেউ ম্যাথে, কেউ বায়োলজিতে, কিন্তু তারা তো কোনোদিন তো টেক্সট বই পড়েনি।
তারা কলেজে এসে কী করছে? তারা কলেজে এসে প্র্যাকটিক্যাল যে কাজ, প্র্যাকটিক্যাল কাজ কোনোদিন শিখেনি ওরা 11-12-এ। তারা কলেজে এসে প্র্যাকটিক্যাল করতে পারছে না, প্রোডাক্টিভ কিছু আসছে না। বর্তমানে শিক্ষা ব্যবস্থা মিডল ক্লাস ফ্যামিলির কাছে একটা রং ইনভেস্টমেন্ট। তারা তার ছেলের সময় এবং টাকা দুখানাই খারাপ করছে। কলেজ ইউনিভার্সিটিগুলা নামেই শুধু কলেজ আর ইউনিভার্সিটি। গ্রাউন্ড লেভেল থেকেই যদি প্রোডাক্টিভিটিটা সরকারের কাছ থেকে প্রাইভেট মানুষের কাছে চলে যায়, তাহলে পরে সেই প্রোডাক্টিভিটিটা উপরের লেভেল আসবে কিভাবে? সমাজের বড় অংশের মানুষকে সাহায্য কিভাবে করবে?